এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অসম্ভব সুন্দর কিছু থ্রি ডি ডাইনিং সেট নিয়ে আসলাম, যা আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। প্রতিটি ডাইনিং সেটের সাথে থাকছে ছয়টা করে কাভার, একটা করে ডাইনিং, ছয়টা করে চেয়ার কাভার, একটা করে ডাইনিং। কোরিয়ান ভেলভেট কাপড়, সেরি কটন কাপড়ের তৈরি, যা আপনার ধারণার চাইতে সুন্দর। এমন দামে এত সুন্দর কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি ডি ডাইনিং সেট, যা আপনার কল্পনায় কমে এত সুন্দর ডাইনিং সেট, যা আপনার আমাদের কাছে এখন ডিসকাউন্টে, আগে ছিল এটার মূল্য চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্টে এখন দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। অতি দ্রুত অর্ডার কনফার্ম করুন, সীমিত মাল আমাদের হাতে আছে এখন। কনফার্মের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন অথবা ইনবক্সে মেসেজ করুন। আসসালামু।